নমস্কার, আজ আমি আপনাদের কাছে মকর রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসের শেষের ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে বলবো যে এই জানুয়ারি মাস দু হাজার চব্বিশ সালে কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। মেষ রাশির ঘরে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, কন্যা রাশির ঘরে অবস্থান করছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করছে শুক্র। আবার আগামী উনিশে জানুয়ারির পর থেকে শুক্র গ্রহ বৃশ্চিক রাশির ঘর ত্যাগ করে ধনুরাশির ঘরে গমন করবেন। আগামী নয় জানুয়ারির পর থেকে বুধদেব বৃশ্চিক রাশির ঘর ত্যাগ করে ধনুরাশির ঘরে গমন করবেন। ধনুরাশির ঘরে অলরেডি অবস্থান করে রয়েছে রবি এবং মঙ্গলদেব। আগামী ষোলোই জানুয়ারির পর থেকে রবি ধনুরাশি ঘর ত্যাগ করে মকর রাশি ঘরে গমন করবেন। আবার কুম্ভ রাশি ঘরে অবস্থান করে রয়েছে শনিদেব, রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থানগুলো আপনাদেরকে বললাম। এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব মকর রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে। তো যারা মকর রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি গ্রহ। তাই মকর রাশির মানুষরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন। জীবনে অনেক সময় হতাশা আসে, স্ট্রাগল আসে, বাধাবিঘ্ন আসে, কিন্তু সমস্ত বাধাবিঘ্ন কাটিয়ে জীবনের শেষ পর্যায়ে এরা উন্নতি করতে পারে। মকর রাশির অধিপতি শনি গ্রহ, এই রাশির দ্বিতীয়পতিও শনি গ্রহ। শনি অবস্থান করছে রাশির দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে শনি থাকার জন্য মকর রাশির বর্তমান সময় শনির সাড়ে সাতি চলছে। যদি আপনার মকর রাশি হয়ে থাকে সাড়ে সাতি, যদি লগ্ন না, যদি লগ্ন আপনার মকর লগ্ন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সাড়ে সাতি নয়, এটা মাথায় রাখবেন। মকর রাশির শুধুমাত্র সাড়ে সাতি চলছে, কিন্তু মকর লগ্নের সাড়ে সাতি চলছে না। এবারে রাশি দ্বিতীয়ভাবে শনি গ্রহ থাকার জন্য বর্তমান সময়ে আপনাদের সাড়ে সাতি চলছে। এই জন্য আমাদের অনেক সময় মানসিক হতাশা, কষ্ট, দুঃখ, যে কোনো কাজ হওয়ার দোরগোড়ায় পৌঁছে গিয়ে সেই কাজের জন্য কোনো না কোনো কারণে বাধা আসছে, নানা রকম বিঘ্ন সৃষ্টি হচ্ছে, প্রিয়জনেরা আপনাকে ভুল বুঝছে, আপনজনেরা আপনাকে ছেড়ে সরে যাচ্ছে, এরকম নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন বর্তমান সময়ে। যদি আপনার মকর রাশি হয়ে থাকে তাহলে এই জিনিসটা অবশ্যই ঘটছে।
তবে যেহেতু দ্বিতীয়ভাবে শনিদেব গ্রহ অবস্থান করে রয়েছে, থাকবে তো এই শনি গ্রহ তো সহজে রাশি পরিবর্তন করে না, প্রায় আড়াই বছর ধরে সময় নেয় এক রাশি ঘর পরিবর্তন করতে। তাই এই স্ট্রাগলটা আপনাকে এই সময় ফেস করতেই হবে, ঠিক আছে। তবে একটা কথা আপনাকে ভালো জিনিস বলে দিতে পারি, সেটা হচ্ছে শনি যখন সাহায্যে ত্যাগ করে দেয় কিছু না কিছু ভালো ফল অবশ্যই তিনি দিয়ে দেন। তবে বর্তমান সময়ে আপনার কিছু ভালো ফল দেবেন না, হ্যাঁ একটু হতাশা হবে না, দুঃখ পাবেন না। তবে আগামী দিনে অবশ্যই আপনাকে কিছু না কিছু ভালো ফল দিবে, সেটা হয়তো এই বছরের শেষের দিকে, যেমন দু হাজার চব্বিশ শেষের দিকে হয়তো কিছু না কিছু ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। তবে এইটুকু বলতে পারি যে আপনারা এই সময় কোনো অনৈতিক কোনো কাজকর্ম করবেন না, কাউকে ঠকাবেন না, মিথ্যে কথা বলা বন্ধ রাখবেন, গুরুজনদের শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবেন, পশু পাখিতে আঘাত করবেন না। দেখবেন এই শনি সাথে আপনাকে অতখানি বেশি কষ্ট দেবে না, ঠিক আছে। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, আপনি যে কর্ম করেছেন তার চুলচেরা বিচার বিচার বিশ্লেষণ হয় এই সারাতের সময়। তাই অবশ্যই আপনারা কোনো রকমভাবে অনৈতিক কোনো কাজকর্ম করতে যাবেন না, দেখবেন শনি সাথে আপনাকে এতখানি কষ্ট দেবে না। তবে দ্বিতীয়ভাবে শনিদেব থাকার জন্য অনেক সময় আপনারা সেভিংস করতে পারবেন এবং সেই সঙ্গে একাদশভাবে আপনার দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের আয় লাভ সাফল্য কিছুটা হলেও দেবে। তবে আপনার বাক্যকে সংযম করবেন, কথা বলা দুমদাম করে বাজে কথা বলা বা রাগ হিংসা ত্যাগ করার চেষ্টা করবেন। তৃতীয়ভাবে অবস্থান করছে রাহুদেব। তৃতীয়ভাবে রাহু অবস্থান অত্যন্ত ভালো বলা হয়ে থাকে। তৃতীয়ভাবে রাহু থাকার জন্য আপনার কমিউনিকেশনটা খুব ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ককে ভালো করবে। তবে একটাকে রাহু অনেক সময় ভাইদের সঙ্গে সম্পর্ককে নষ্ট করে দেয়। তবে যেহেতু রাহু মীন রাশি করে অবস্থান করছে তাই অতখানি ভয়ের কিছু নেই। তবে অবশ্যই যোগাযোগ ব্যবস্থা ভালো করাবে, কমিউনিকেশনকে ভালো করাবে। যারা কথা বেঁচে খান, যারা দালালি করেন, যারা হকারের কাজকর্ম করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, তার জন্য প্রচণ্ড ভালো ফলাফল দেয় রাহু। ঠিক আছে, তৃতীয়ভাবে রাহু অবস্থান করছে মানে আপনাকে এই সব দিক থেকে অবশ্যই সফলতা দেবে এবং সেই সঙ্গে আপনাকে সাহসী করাবে, উদ্যোগী উদ্যমী করাবে, যে কোনো কাজে পরিশ্রম করার ক্ষমতা দেবে এই রাহুদেব। বৃহস্পতি অবস্থান করে রাশি চতুর্থভাবে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। বৃহস্পতি আপনার দ্বাদশপতি এবং তৃতীয়পতি চতুর্থভাবে রয়েছে। চতুর্থভাবে বৃহস্পতি গ্রহ গৃহ সুখকে বৃদ্ধি করাবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। এই শনি সাহায্যের সময়েও আপনাকে কোথাও যেন সুখের একটা সন্ধান দিতে পারে এই বৃহস্পতি গ্রহ চতুর্থভাবে থাকার জন্য। সেই সঙ্গে আপনাদের চতুর্থভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে শান্তি বিরাজ করবে। ঘরের বাইরে গেছেন, মন ভালো নেই, ঘরের মধ্যে এলে যেন কোথাও একটা সুখের একটা সন্ধান বা হদিশ পেতে পারেন। এবং সেই সঙ্গে চতুর্থভাবে বৃহস্পতি থাকার জন্য আপনাদের গাড়ি বা বাড়ি কেনার জন্য খুব ভালো সময় বা গৃহ রিপেয়ারিংয়ের জন্য সময়টা প্রচণ্ড ভালো বলা যেতে পারে। মায়ের কোনো সমস্যা থাকে, শারীরিক সমস্যা থাকলে এই সমস্যাগুলো এই সময় মিটে যাবে। মায়ের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন এই বৃহস্পতি দেবের কৃপায়। পঞ্চমপতি এবং আপনাদের দশম ঘরের অধিপতি শুক্র গ্রহ, এই শুক্র গ্রহ মকর লগ্নের জন্য একটি রাজ্যকারী গ্রহ বলা হয়ে থাকে। সে রাশির একাদশ স্থানে অবস্থান করছে, অত্যন্ত শুভ বলে মনে করা হয় একাদশ স্থানে শুক্র গ্রহ, এবং সে পঞ্চমভাবে দৃষ্টি প্রদানও করছে আপনাদের। এরপরে আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ করবে, আপনার ট্যালেন্ট বাড়বে, এই সময় দশজনের কাছে নাম ফেম বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে যারা আর্টিস্টিক লাইনে কাজকর্ম করেন, যারা শিল্পকলা কাজকর্ম করেন, ছবি আঁকেন, গান বাজনা, কিংবা যারা লেখালেখির কাজকর্ম করেন, দশজনের কাছে যে নিজেকে রিপ্রেজেন্ট করে বেশিরভাগ ক্ষেত্রে এই সকল পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য সময়টা প্রচণ্ড ভালো বলা যেতে পারে। তারা নিজে সেই সময়টা নাম ফেম প্রচুর পরিমাণে বাড়বে বা দশজনের কাছে নিজেকে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে এই বর্তমান সময় শুক্রদেবের কৃপায়। এবং আপনাদের অবশ্যই I love সাফল্য এই শুক্র গ্রহ অবশ্যই দেবে, আপনার যে বুদ্ধিমত্তা বিকাশ ঘটাবে, ট্যালেন্ট কাজে লাগিয়ে যে কোনো কাজকে খুব সুন্দরভাবে করতেও পারবেন। আপনাদের ষষ্ঠাধিপতি এবং নবম ঘরের অধিপতি হচ্ছে আপনাদের বুধদেব। সে বুধদেব অবস্থান করছে একাদশ এবং দ্বাদশ ঘরে, ঠিক আছে, মানে ন তারিখের পর থেকে দ্বাদশ ঘরে চলে যাবে। এর ফলে একটু খুব ভাগ্যের বিড়ম্বনা তৈরি হতে পারে, যে কোনো হওয়া কাজ কোথাও যেন একটু আটকে যাচ্ছে, এমনি সাথে চলছে। সে সঙ্গে বুধদেব যখন দ্বাদশ চলে যাচ্ছে, নবমপতি ভাগ্যাধিপতি, ভাগ্যের কোথাও যেন একটা প্রবলেম হচ্ছে, মানে জাস্ট কী বলা যেতে পারে, যেন কোনো কিছু কাজ হয়ে যাবে, ঠিক দোরগোড়ায় পৌঁছে গিয়ে কোনো না কোনো কারণে একটা বাধা বা সমস্যার একটা সম্মুখীন এই সময় হতে পারেন। তবে যে কাজ করুন না কেন সে কাজে অবশ্যই সফলতা হবে, একটু ডিলে করাতে পারে, ঠিক আছে, আর ভয়ের কিছু নেই। শত্রু অবশ্যই নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবং সেই সঙ্গে যে কোনো কম্পিটিটিভ এক্সাম বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা যে কোনো জায়গায় যে সকল জায়গায় ঘাম ঝরিয়ে পরিশ্রম করতে হয়, এই সকল জায়গা থেকে আপনি সফলতা অবশ্যই লাভ করবেন। আপনাদের অষ্টমপতি রবি দ্বাদশভাবে রয়েছে, এটা একটা বিপরীত রাজযোগ তৈরি করছে। এর ফলে আপনাদের যেমন ব্যয়কে বাড়াবে, ঠিক তেমনই কোনো দুর্ঘটনার হাত থেকেও আপনাকে রক্ষা করবে। আর একটা কথা হচ্ছে কি, আপনাদের চতুর্থপতি এবং আপনাদের একাদশপতি দ্বাদশভাবে রয়েছে, এর ফলে দ্বাদশভাবে মঙ্গলদেবের অবস্থান রয়েছে। তাই একটা দ্বাদশ স্থানে মঙ্গলদেবের অবস্থানকে বলা হয় তাকে মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছকে, আবার বলছি, যদি আপনার ঠিকুজি বা জন্মছক আমি দেখতে পাচ্ছি না, যদি আপনার ঠিকুজি গোষ্ঠী বা জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিকের কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময় মঙ্গলদেব দ্বাদশ থাকার জন্য এই মাঙ্গলিক যোগটা আপনার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে মঙ্গল গ্রহের কোনো দশা কিংবা অন্তঃদশা যদি বর্তমান সময় চলে, তাহলে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে কী হবে, এই দাম্পত্য জীবনে কোথাও না কোথাও একটা সমস্যা তৈরি হতে পারে, এমনকি দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে লাইফ পার্টনারের মধ্যে। আপনি হয়তো বিবাহিত, আপনার স্ত্রী হয়তো বাপের বাড়িতে রয়েছে, আপনি বাড়িতে রয়েছেন, কিংবা আপনি কোনো কর্মের উদ্দেশ্যে বা ঘর থেকে দূরে কোথাও গেছেন, আপনার স্ত্রী বাড়িতে রয়েছে, ঠিক আছে, এই দুজনের লাইফ পার্টনারের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে। অর্থাৎ এক কথা বলা যেতে পারে ইংরেজিতে যাকে বলা হয় ব্লেড প্লেজার, অর্থাৎ ব্লেড প্লেজারে একটা না কোনো সমস্যা এই সময় সম্মুখীন আপনারা হতে পারেন যদি জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে। তবে অবশ্যই রাগ জেদকে এই সময় নিয়ন্ত্রণ করবেন, কারণ মঙ্গলদেব রাগ জেদ তৈরি করে থাকে, তাই রাগ জেদকে অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। দ্বাদশ স্থানে মঙ্গল গ্রহ থাকলে কি হয়, একটু ব্যয়কে বাড়িয়ে দেয়, ঠিক আছে। আপনি পকেটে টাকা রেখেছেন, টাকা যেন কোথাও যেন খরচা হয়ে যাচ্ছে, আপনি সেই টাকার হদিস খুঁজে পাচ্ছেন না। টাকা রোজগার করলেন, পকেটে আছে বা বাড়িতে রেখেছেন, সেই টাকাগুলো কোনো না কোনোভাবে ব্যয় হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য এই দ্বাদশ স্থানে মঙ্গল গ্রহ ব্যয় বাড়িয়ে দেয়, ঠিক আছে। তাই কে নিয়ন্ত্রণ করবেন, আপনি বুঝে শুনে খরচাটা করার চেষ্টা করবেন। আপনাদের দশমপতি কথাটা বলেছি শুক্র গ্রহ, সেই একাদশ স্থানে রয়েছে, অত্যন্ত শুভ এটি আপনাকে অবশ্যই আপনাকে সাফল্য কিংবা আর্থিক উপার্জনে সাহায্য করবেই করবে। ব্যবসার ক্ষেত্রে বলতে গেলে আপনারা যারা বিশেষ করে দুধের ব্যবসা করেন বা কোনো জল জাতীয় কোনো দ্রব্যের ব্যবসা করেন, ওই সকল ব্যবসা থেকেও কোনো ইনকামের একটা ভালো সুযোগ এই বর্তমান সময়ে রয়েছে। তবে আপনাদের নবমভাবে রয়েছে কিন্তু কেতুদ্বীপ। কেতু নবমভাবে থাকার জন্য ভাগ্যের উত্থান পতন আপনারা এই সময় খুব ভালোভাবে পরিলক্ষিত করতে পারবেন। অনেক সময় দেখবেন আমরা কোনো কিছু না হওয়া কাজ আচমকা হয়ে যাচ্ছে, আবার দেখা গেল যেটা হয়ে যাবে কাজটা সেটা কেন হচ্ছে না। দেখা যাচ্ছে এমন কাজ আছে যেটা হবে না, আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, সেই কাজটা হয়ে গেল। আবার যে কাজটা আমি জানি পারবো এটা আমার পারফেক্ট হবেই, সেই কাজের জন্য কোথাও ডিলে হয়ে যাচ্ছে। এই কেতু নবমে থাকার জন্য এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে এই জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে। তবে এইটুকু দিয়ে শেষ নয়, জন্মছক বা ঠিকই গোষ্ঠী সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি তো আপনার জন্মছক বা ঠিকই গোষ্ঠী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করা চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।